আজকে আমি রান্না করব চাল কুমড়ো। পুরু পুরু করে কাটবো, কেটে ওর ভেতরে মশলা দেব, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে ছাঁকা তেলে ভাজবো। এইভাবে কেটেছি, এই মোটা মোটা করে কেটে এই যে ভাগ করে রেখেছি। এর মধ্যে মশলার দেব সর্ষে আর পোস্ত বাটা। এই সর্ষে দিলাম, পোস্ত দিচ্ছি, পোস্ত, এই সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নিচ্ছি আমি। আমার মশলা বাটা হয়ে গেছে, এবারে মশলাটা তুলে নিচ্ছি। এই যে সর্ষে আর পোস্ত একসঙ্গে মিশিয়ে বেটেছি, এই যে বাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিচ্ছি, মশলাটা একটু কষিয়ে নেব। অল্প করে তেল দিচ্ছি কড়াইতে। আমি এই মশলাটা দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিচ্ছি, একটু নুন দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা নামিয়ে দিলাম। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা এবার নামিয়ে দিয়েছি। এবারে চাল কুমড়োর ভিতরে পুরটা ভরবো। কড়াইতে তেল দিচ্ছি। এই যে আমি একটু ফাঁকা করে নিয়েছি, এবারে আমি পুরটা ভরছি। এই দেখো, এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি ঢাকা দিলাম। আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, একটু ঢেকে দিচ্ছি। এই হয়ে গেছে, এই নামিয়ে দিচ্ছি। এই সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে দিয়েছি।